নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বেগুন পোড়া। শীতকালে সাধারণত খুব ভালো বেগুন পাওয়া যায়। শীতের বেগুন কিন্তু শীতের সবজি হিসাবে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচো পরিমাণ মতো, এতে যতটুকু লাগবে। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আমি বেশি দেব না যেহেতু বাড়িতে সবাই সেরকম ঝাল খায় না। আর এই যে বেগুনটা নিয়েছি, আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। ছুরির সাহায্যে আমি বেগুনটা এটা কেটে নিয়েছি। এর মধ্যে কোনো পোকা আছে কি না দেখে নিয়েছি, কিংবা আমি যখন এটাকে পোড়াবো তখন অনেক সময় বাস্ট করতে পারে, যার জন্য আমি এটাকে কেটে নিয়েছি খানিকটা। এবার আমি পরবর্তী স্টেপটা করব। গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনটা, ভালোভাবে পোড়াবো। এটা প্রয়োজনে আঁচটা বাড়ানো হবে, কমানো হবে। যদি মনে হয় যে বেশি পুড়ে যাচ্ছে তখন আমি আঁচটা কমিয়ে দেবো, আর যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে ঠিক আছে। এইভাবে আমি কিন্তু সমস্ত বেগুনটা আস্তে আস্তে পুড়িয়ে নেব। আস্তে আস্তে বেগুনের কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে একদম পুরো যখন নরম হয়ে যাবে সমস্ত বেগুনটা পুড়ে, আমি কিন্তু তখন ওটাকে নামিয়ে রেখে দেবো। এইভাবে আমি কিন্তু আঁচ জোর করে তুলে দিয়ে আমি কিন্তু তাড়াতাড়ি সুন্দরভাবে সমস্ত বেগুনটাকে আস্তে আস্তে করে পুড়িয়ে নেব। দেখা যাচ্ছে বেগুনটা কিন্তু আস্তে আস্তে একদম পুরো ভালোভাবে ওদিকটা মাঝখানটা হয়ে গেছে পোড়ানো। আবার এই দিকটা এবারে সুন্দর করে পোড়াতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পোড়াতে হবে। সমস্ত বেগুনটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, সুন্দরভাবে পোড়ানো হচ্ছে। এখনও এদিকটা শক্ত রয়েছে, এদিকটা নরম হবে। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে নরম হচ্ছে ততক্ষণ আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, যেহেতু আমি সম্পূর্ণভাবে পোড়াবো। বেগুনটা একদম পুরো ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছাড়িয়ে রাখবো। বসিয়ে দিলাম ফ্রাইং প্যান, এখানে সাদা তেল দেব।
এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেবো, শুকনো লঙ্কাগুলো ছোটো ছোটো করে যেগুলো পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি, এরকম করে লাল করে একদম পুরো ভেজে নেব। তাই যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা হচ্ছে আমি একটু অপেক্ষা করব। এটাকে একদম পুরো ভালো ক্রাঞ্চি করে ভেজে নেব। আমার কাছে যেহেতু কাঁচা লঙ্কা নেই সেই হেতু আমি এই শুকনো লঙ্কা দিয়ে করছি। আপনাদের কাছে যদি কাঁচা লঙ্কা থাকে আপনারা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। ব্যাস হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। এবার আমি পরবর্তী স্টেপটা বেগুনটাকে ছাড়াবো। আমি এখন কিছু করব না, জাস্ট একটু অপেক্ষা করে আমি এখানে প্রথমে যে লঙ্কাটা পুড়িয়েছি সেইটা আমি কিন্তু এখানে ঢেলে নেব। এবার আমি এতে দেব পরিমাণ মতো লবণ, ব্যাস আর দেব না। এবার এতে আমি দেব পেঁয়াজ কুচি, একটু বেশি করে দেব। আর এখানে দেব ধনে পাতা। এগুলো আমি কিন্তু সুন্দর করে হাতের সাহায্যে ভালোভাবে এগুলো আমি মেখে নেব। আমি সুন্দরভাবে এগুলো মেখে নিয়েছি। এবার আমি এখানে যে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালোভাবে এটা কিন্তু কাঁটা চামচ একটু ব্যবহার করলে ভালো হয়। এটা সুন্দরভাবে মেখে আর তারপর আমি ফিরে আসছি কীরকম হয়েছে বেগুন পোড়া। তৈরি হয়ে গেল বেগুন পোড়া। এটা কিন্তু শীতকালের একটা বাঙালির খুব ভালো একটা সুন্দর রেসিপি বলা চলে। এতে আমি একটু জাস্ট ধনে পাতা উপর দিয়ে দিয়ে গার্নিশ করবো। এটা লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, স্টিম রাইস যেমন ইচ্ছা আপনারা কিন্তু এটা খেতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর ঘরেতে এনজয় করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
শীতকাল, চারিদিকে হিম পড়ছে, রাস্তাঘাটের অবস্থা, আকাশ।